ভালো করে দড়ি দিয়ে বেঁধে দেওয়ালে ঠেস দিয়ে রাখা হলো। মেঝেতে খুব একটা মিহি ধরনের বালি ছড়িয়ে দেওয়া হলো, যাতে কেউ ঢুকলে তার পায়ের ছাপ পড়ে। পাথরের ভারী ভল্টের দরজার মুখে বসিয়ে দিয়ে সিমেন্ট দিয়ে দেওয়া হলো। পরে গভর্নর তার নিজের হাতের আংটি দিয়ে দরজার মুখে সিলমোহর এঁকে দিয়েছিলেন। সবাই নিশ্চিন্ত হলো। এবারের ব্যবস্থা বেশ পাকাই হলো। ভল্টের ভেতরে আগোচলা হওয়ার ভয় নেই। এবার যবনিকা উন্মোচন হলো টমাসিনা ক্লার্কের মৃত্যুর মাস কয়েক পরে। গভর্নর তার মতে এক বন্ধুর বাড়ি নিমন্ত্রণে গিয়েছিলেন। সেখানে ভল্টের কথা নিয়ে আলোচনা শুরু হতেই সেখান থেকে গভর্নর রেগে মেগে তক্ষুনি এলিয়ট ভল্টে গিয়ে ভল্ট খুলে দেখবার সিদ্ধান্ত নিলেন। দেখা গেল সিলমোহর যেমন ছিল তেমনই আছে। পরীক্ষা করে বোঝা গেল বাইরে থেকে কেউ ভেতরে ঢোকেনি। এবার ঢোকার পালা। অসম্ভব পরিশ্রম করে অনেক চেষ্টার পর নিগ্রোরা দরজাটাকে একটু ফাঁক করতে সমর্থন হলো। দরজা ফাঁক করে গভর্নর পাঁচজন গণ্যমান্য লোক নিয়ে ভেতরে ঢুকলেন। ঢুকে দেখলেন সেই একই দৃশ্য, কফিনগুলো বিশৃঙ্খল অবস্থা, কিন্তু মিসেস গাবার্ডের কফিনটার কোনো ক্ষতি হয়নি। যে মিহি বালি ছড়ানো ছিল তাতে কোনো পায়ের ছাপ পড়েনি। গভর্নরের মুখের কথা বন্ধ, কারুর মুখে কথা নেই। বিবর্ণ ও ফ্যাকাশে মুখে গভর্নর ও সকলে বাড়ি ফিরল। শুনছিলেন ব্রাম স্টোকারের লেখা কফিন রহস্য।